পঁয়ত্রিশ বছর থেকে গাছ লাগাই। এই প্রথম আগে গাছের যখন ফুল আসে তখন বাঁশ বাঁধি, বাঁধতে ফুল টুল যখন পারবে তখন ওই প্রথম ওই ফুলে ইয়া করি, ওই ডলি ডলার পর এই দুই দিনের একদিন কাটা দিলে রস বাড়ায়, রসটা ওই বার করে আমি তখন ডুঙ্গি লাগাই, লাগে লুগে এই আস্তাতে আমি থিয়ে ইয়া করি। যত পারেন আপনি যদি পেট ভরে খান তাও কিচ্ছু হবে না। চুন হলো পাত, এই খাওয়া চুন, এই যে পানে চুন খায় সেই চুনটা দেই না, তারই হবে না, রসটা টলটলা হবে।
মানে রস হয়?
মের্দি গাছের থেকেও হয়, মর্দা গাছের থেকেও হয়।
খেতে সুমিষ্ট ও সুস্বাদু। জয়পুরহাটে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে তালের রস। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার আছরাঙ্গা দিঘি প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে রয়েছে বিশাল একটি দিঘি। আছরাঙ্গা দিঘি জয়পুরহাট জেলার একটি দর্শনীয় স্থান। দিঘির পাশে রয়েছে অসংখ্য তাল গাছ। এছাড়াও ক্ষেতলাল থেকে আছরাঙ্গা দিঘির রোডে রয়েছে অসংখ্য তালের গাছ। তাল গাছের টাটকা রস গাছ থেকে পেরে এই দিঘির পাড়েই বিক্রি করছে অসংখ্য গাছিরা। তালের রস থেকে এখানে তৈরি করা হয় তালের গুড়। প্রতি কেজি লালি গুড় এখানে দেড়শো টাকা এবং দানা গুড় দুইশো টাকা করে বিক্রি করা হয়। এপ্রিল থেকে জুন পর্যন্ত প্রায় তিন মাস এ রসের বেচাকেনা চলে। বিভিন্ন এলাকা থেকে গাছেরা এখানে এসে রস বিক্রির সঙ্গে জড়িত রয়েছে। একদিকে যেমন দর্শনার্থীরা টাটকা তালের রস খেতে পারছে, অন্যদিকে গাছেরা তাদের জীবনমানের উন্নয়ন ঘটাচ্ছে এ রস বিক্রির অর্থ দিয়ে। খেজুরের রসের মতোই খেতে সুমিষ্ট ও সুস্বাদু। ফলে দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছে জয়পুরহাট জেলার আছরাঙ্গা দিঘির এই তালের রস।
আপনি কতদিন ধরে রস লাগান?
আমি পঁয়ত্রিশ বছর থেকে গাছ লাগাই।
আচ্ছা, তালের রসটা আ লাগান কিভাবে?
এই প্রথম আগে গাছের যখন ফুল আসে তখন বাঁশ বাঁধি, বাঁধতে ফুল টুল যখন পারবে তখন ওই প্রথম ওই ফুলে ইয়া করি, ওই ডলি ডলার পর এই দুই দিনের একদিন কাটা দিলে রস বাড়ায়, রসটা ওই বার করে আমি তখন ডুঙ্গি লাগাই, লাগে লুগে এই আস্তাতে আমি থিয়ে ইয়া করি।
আচ্ছা, এই কাঁচা রস খেলে এ ইয়ে নেশা হবে না?
না, কিচ্ছু হবে না। যত পারেন আপনি যদি পেট ভরে খান তাও কিচ্ছু হবে না।
আচ্ছা, এই তালের তাড়ি আর এই টাটকা তালের এ দুটোর পার্থক্য কি?
যে টাটকা তাহলে তারই ছাড়া পার্থক্য কী হলো যে এখন কী দেয় আমি বলতে পারি না, কিন্তু আমি গুড় করি আর পথচারী গো খিলাই টাটকা রস।
আচ্ছা, এই যে আপনি দেখছি যে হাঁড়িতে চুন দিয়েছেন।
চুন হলো পাত, এই খাওয়া চুন, এই যে পানে চুন খায় সেই চুনটা দেই, রসটা টল না না তারই হবে না, রসটা টলটলা হবে পরিষ্কার থাকার জন্যে।
মানে চুন দিলে কি আপনার হচ্ছে তাড়ি হবে না? তাড়ি হবে না। ও, মানে রসটা পরিষ্কার থাকার জন্য। আচ্ছা, এর দুই মানে মেদ্দি গাছ, মদ্দা গাছ দুই গাছ থেকে রস হয়?
মের্দি গাছের থেকেও হয়, মর্দা গাছের থেকেও হয়।
কোন গাছের রসটা বেশি ভালো?
বেশি ভালো মের্দি গাছের রস ভালো, মিষ্টি বেশি হয়।
মিষ্টি হয়। আচ্ছা, আপনার কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা গিলাস, পনেরো টাকা গিলাস, ঠিক নাই।
আচ্ছা।
আর যাই যাই এরকম পথচারী এমন একটা গরিব মানুষ আছে যে আমরা খাবার জন্য এই টাকা দেবো।
আচ্ছা।